উপরওয়ালা আমার সোনার চাঁদ আমার কোলে দিয়ে আমার কোল ফাঁকা করেছিল।
তার আগে চারটা ছেলে ছিল, তার
চারটে ছেলে মানে ওই 1 ঘন্টা বেঁচে ছিল, 1 ঘন্টা বেঁচে ছিল, 3 দিন হ্যাঁ হয়ে মারা গেছে।
হয়ে মারা গেছে।
তারপরে উপরওয়ালা অনেক ভেবে চিনতে আমার ওই শিশু কন্যা আমাদের দুজনের কোলে দিয়ে কোল ফাঁকা করেছিল। সেই শিশু কন্যাকে, সেই ফুলের মতো কন্যাকে, সেই মিষ্টি মাকে কেড়ে নিয়েছে নরপশুর দল। আমি জানি না নরপশু থেকে আরো কত খারাপ আছে, তার থেকেও খারাপ যদি হয় তো বাচ্চাদেরকে যারাই টার্গেট করবে, মাদেরকে যারাই টার্গেট করবে, মায়ের জাতকে যারাই টার্গেট করবে, তারা তার থেকেও বেশি। আমি যে মনে হচ্ছে কি শাস্তি দিলে ওদের যে শাস্তি হোক কম হয়ে যাবে, ওদের আরো শাস্তি দরকার, আরো শাস্তি দরকার। আর এখন পর্যন্ত 5 জনই আছে। আর
আপনারা গেছিলেন আজকে কি আর জাজের সামনে নিয়ে গিয়ে বলতে বললো, ওরা ও শুনলো সমস্ত কিছু বয়ান?
হ্যাঁ, আমার সেদিনকার ঘটনা যা আমাকে বললো, তোমার বলার বক্তব্য তুমি দাও, আমি বললাম, উনি শুনলেন। ওনার তো রায় কোর্টে হবে, উনি তো হ্যাঁ
পরে হবে, রায় পরে হবে। এখন ওটা জবানবন্দি হলো আর কি আপনার।
আমার বক্তব্য আমি ওনাকে শুনিয়ে আসলাম, দিয়ে আসলাম। সেদিন যেগুলো হয়েছিল ততটুকু জানিয়ে দিয়েছে, ওইগুলো আমি দিয়ে আসলাম, বলে আসলাম।
আপনি একদম ঠিক বলেছেন, যারা এই ধরনের বাচ্চা মেয়ের উপর এই ধরনের আক্রমণ করতে পারে তারা তো নরপিশাচ বললেও তাদের কম বলা হয়।
অমিত একটু নামাবে লোগোটা।
9 বছরের ফুটফুটে বাচ্চা।
আপনি দেখবেন শুধু আমার মেয়ের ছবি, আমার ফুটফুটে মা মুখটা দেখলেই মায়া,
আমাকে তো ওই ভিডিওটা পাঠিয়েছিল, আমি দেখতে পারিনি, ওই দৃশ্য দেখা যায়নি। ওরা পাঠিয়েছিল কিন্তু আমি যে রক্তে ভেসে যাচ্ছে শুধু বোঝা ঝাপসা করা ছিল।
মায়া মুখটা দেখলে
আমি মনের অত জোর নেই যে ওরকম একটা বাচ্চা মেয়ে ওই অবস্থায় পড়ে আছে সেটা দেখবো আমি। এটা কিভাবে করতে পারে? করে কি ওরা পালিয়ে গেল সঙ্গে সঙ্গে? যখন এই ঘটনা ঘটলো তখন
কি করে, এটা তো প্রশ্নের বাইরে। কেন আমি যখন পড়ে গেছি, আমার মেয়ে, আমি উঠে দেখছি মেয়ে পড়ে গেছে, তখন কোন দুশ্মন মেরে গেছে, কি করছে, সেই কোথায় পালাচ্ছে, ওইটা দেখার মতো আমার আর ক্ষমতা নেই।
না, আপনি তখন পড়ে গেছেন। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল সঙ্গে সঙ্গে?
সঙ্গে সঙ্গে নয়, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, 1:30টায় ঘটনা হয়েছে, হয়তো 3টে 4টে, জানি না কখন নিয়ে গেছে। তো হসপিটালে ওখানেই শেষ হয়ে গেছিল, ওখানেই পড়েছিল। আমার মায়ের এখানে রক্ত মাখা শরীর এমন এমন হয়ে পড়েছিল, ওখানেই নিয়ে আমি কান্না করছি, মা মা গো তোমাকে আমি নিয়ে যাব, চলো ওঠো মা, ডাক্তারের কাছে নিয়ে যাবো, তুমি ভালো হয়ে যাবে মা, চলো ওঠো মা। আমার মা সাড়াও দিচ্ছে না, আমার মা উঠছেও না, কথা পাড়া না না না, কোনো শত্রুতা নেই না।
মানে কোনো শত্রুতা নেই, কিছু নেই।
ওর মেয়ে কালুর মেয়ের সঙ্গে আমার মেয়ে একসঙ্গে খেলা করে। আমাদের এই পাড়ায় কালুর মেয়ে আছে, আমার বাড়িতে কত একসঙ্গে শত্রুতা কিছু নেই। ওরা এগুলা সব তামান্না, এগুলো করেছে তামান্না, লিখেছি সব তামান্না।
এই তামান্নার নামটা কি উনি?
ওই যে আমার মা, সব আমার মা করে রেখে গেছে আমার জন্য, ঘরে আছে আরো অনেক কিছু আছে। আমার মা ওর আব্বু মায়ের জন্য ওইগুলো, ওই স্মৃতিগুলো রেখে গেছে।